প্রেম কি সত্যিই ধর্মের ঊর্ধ্বে, নাকি রাজনীতি ও জাতিগত বিদ্বেষ প্রেমকেও নির্মমভাবে গ্রাস করে? আজ আমরা জানব এক রাজপুত রাজা ও এক আফগান রাজকুমারীর প্রেম কাহিনী, যার পরিণতি হয়েছিল ভয়ঙ্কর। আজ আমরা নিয়ে এসেছি ইতিহাসের এক বিস্মৃত প্রেমগাথা, রাজা পূরন মাল ও রাজকুমারী শ্যামলীর গল্প। একদিকে ছিলেন রাজপুত বীর রাজা, অন্যদিকে ছিলেন আফগান সুলতানের রক্তধারার রাজকুমারী। তাদের প্রেমের পথ কীভাবে রক্তাক্ত হয়ে উঠেছিল, চলুন সেই অতীতের দরজা খুলে দেখি। রাজা পূরন মাল ছিলেন রাজপুতানার এক প্রতাপশালী শাসক, যিনি মেওয়ার অঞ্চলে তার শক্তিশালী শাসনের জন্য পরিচিত ছিলেন। তিনি ছিলেন একাধারে ন্যায়পরায়ণ ও বীর, যার শৌর্যগাথা চারিদিকে ছড়িয়ে পড়েছিল। অপরদিকে রাজকুমারী শ্যামলী ছিলেন দিল্লির এক আফগান সুলতানের কন্যা, যার পরিবার ভারতের রাজনীতির অন্যতম গুরুত্বপূর্ণ শক্তি ছিল। একবার দিল্লির দরবারে এক কূটনৈতিক বৈঠকে রাজা পূরন মাল আমন্ত্রিত হন। এই সভাতেই প্রথমবারের মতো রাজা পূরন মাল ও রাজকুমারী শ্যামলীর দেখা হয়। সেই সময়েই তাদের মধ্যে এক অপরূপ আকর্ষণ সৃষ্টি হয়, যা ক্রমে গা প্রেমে রূপ নেয়। প্রথমে তাদের প্রেম গোপন ছিল, কিন্তু ধীরে ধীরে সেই গোপনীয়তা প্রকাশ পেতে থাকে। রাজা পূরন মাল প্রায়শই দিল্লির বিভিন্ন কূটনৈতিক সভায় উপস্থিত থাকতেন, যেখানে শ্যামলীর সঙ্গে তার দেখা হতো। তারা একে অপরকে গোপনে বার্তা পাঠাতেন, কখনো দূত মারফত, কখনো বা গোপন মিলনের মাধ্যমে। এই প্রেম একসময় তাদের ঘনিষ্ঠদের নজরে আসে। রাজপুত মহলে কিছু উদারমনা ব্যক্তি এটি মেনে নিলেও শ্যামলীর পিতা, আফগান শাসক, এটি কিছুতেই মেনে নিতে পারেন। শ্যামলীর পিতা এই প্রেমকে জাতিগত ও ধর্মীয় বিশ্বাসঘাতকতা হিসেবে দেখেন। তিনি দ্রুত ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নেন এবং শ্যামলীর জন্য অন্যত্র বিয়ের আয়োজন করেন। কিন্তু যখন রাজা পূরন মাল জানতে পারেন যে শ্যামলীকে অন্যত্র বিয়ে দেওয়া হবে, তখন তিনি সাহসের সঙ্গে শ্যামলীকে নিজের রাজ্যে নিয়ে আসার পরিকল্পনা করেন। এই ঘটনা জানতে পেরে শ্যামলীর পিতা ক্রোধান্বিত হন এবং আফগান সেনাদের পাঠিয়ে রাজা পূরন মালকে পরাস্ত করার পরিকল্পনা করেন। এক ভয়ানক যুদ্ধ সংঘটিত হয় রাজপুতদের দুর্গের সামনে, যেখানে রাজপুতরা তাদের শেষ রক্তবিন্দু দিয়ে লড়াই করেছিল। কিন্তু আফগান বাহিনীর বিশাল শক্তির সামনে রাজা পূরন মাল শেষ পর্যন্ত পরাজিত হন। রাজা পূরন মাল বন্দী হন এবং শ্যামলীকে তার পিতার রাজপ্রাসাদে ফিরিয়ে নেওয়া হয়। শ্যামলী এই জোরপূর্বক বিচ্ছেদ সহ্য করতে পারেননি। এক রাতে রাজকুমারী শ্যামলী তার ঘরে আত্মহত্যা করেন, যা রাজপ্রাসাদে শোকের ছায়া ফেলে। অন্যদিকে রাজা পূরন মালকে নির্মমভাবে হত্যা করা হয়। এই গল্প শুধুমাত্র এক করুণ প্রেমের কাহিনী নয়, এটি ধর্ম ও জাতিগত বিভেদের নির্মম পরিণতির এক জ্বলন্ত উদাহরণ। রাজনীতি ও ক্ষমতার লড়াই কত স্বপ্নকে ভেঙে চুরমার করে দিতে পারে, তার প্রতিফলন এই ইতিহাস। এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে, আর কমেন্টে জানান, আপনার মতে প্রেম কি সত্যিই সবকিছুর ঊর্ধ্বে?